প্রিয় শিক্ষার্থীরা, প্রতিদিন ইংরেজিতে লিখি পর্ব 86-তে আপনাকে স্বাগত। Today we have selected a sensitive topic that has already been talk of the country. Whatever, আমরা এখানে দুই থেকে তিনটে বাক্য নিয়েছি। এই বাক্যগুলোকে আমরা ইংরেজিতে লিখব, তবে আমরা একসাথে লেখার চেষ্টা করব যে এখানে তিন চারটি বাক্য, এইগুলোকে আমরা একটা বাক্যে কিভাবে রূপান্তর করতে পারি। আচ্ছা, I have already mentioned this is too much sensitive topic. So just take it easy and watch until the end. Here, আমরা প্রথমে দেখার চেষ্টা করি যে গৃহপরিচারিকার ইংরেজিটা আমরা অনেকে জানি, ইতিমধ্যে অবগত হয়েছি বটে। আমরা বলতে পারি the house help, গৃহপরিচারিকা, অথবা হেল্পিং হ্যান্ডও আমরা বলি। আয়েশা, আমরা নেমড আয়েশা অথবা শুধু আয়েশাও দিয়ে দিতে পারি। এটা হচ্ছে আমরা নাউন ফ্রেজ হিসাবে আয়েশা এখানে non restrict, it's call restricted appositive. আমি এই মুহূর্তে এত কঠিন বিষয় উচ্চারণ করতে চাচ্ছি না। আয়েশা, তাকে কি করা হয়েছে? গ্রেপ্তার করা হয়েছে। এই অংশটা আপনি প্যাসিভে লিখতে পারেন, একই সাথে প্রেজেন্ট পারফেক্টে লিখতে পারেন। আচ্ছা, আবার আপনি চাইলে গতকালে যেহেতু করা হয়েছে আপনি পাস্টেও লিখতে পারবেন। আমরা প্যাসিভে লিখছি, প্রেজেন্ট পারফেক্টে লিখছি। গ্রেপ্তার করা হয়েছে, হ্যাজ বিন অ্যারেস্টেড। আচ্ছা, আপনি চাইলে অ্যারেস্টেডের পরিবর্তে হেল্ড ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে অ্যাপ্রিহেন্ড ব্যবহার করতে পারবেন, তারপরে আরো যে কট, এটাও ব্যবহার করতে পারবেন, নো প্রবলেম। কোথা থেকে? ফ্রম ঝালকাঠি। আচ্ছা, সে অভিযুক্ত, তাহলে আমরা বলতে পারি যে she is accused of or accused in or she has been accused, মানে তিনি অভিযুক্ত। তিনি বলতে এই যে যে পরিচারিকা, she is, এরপরে অ্যাকিউজড ইন চাঞ্চল্যকর জোড়া হত্যা মামলা। তাহলে চাঞ্চল্যকর ইংরেজিটা কি? আমরা চাঞ্চল্যকর থ্রিলিং বলতে পারি, তারপরে হ্যাঁ থ্রিলিং অথবা সেন্সেশনাল, আরো অনেক কিছু বলা যায়। আচ্ছা, সেন্সেশনাল চাঞ্চল্যকর অথবা আমরা ওই যে বললাম থ্রিলিং বলতে পারি। আচ্ছা, ডাবল মার্ডার কেস, জোড়া হত্যা মামলা, আমরা এই অংশটার জন্য লিখতে পারি ডাবল মার্ডার কেস। ওকে, এরপরে আমরা যেটা দেখি যে অনেকেই ইতিমধ্যে তাকে সাইকো কিলার নামে অভিহিত করেছে, তার মানে অনেকে ইতিমধ্যে তাকে সাইকো কিলার বলেছে। আমরা বলতে পারি অনেকেই, অনেকেই, এটাকে আমরা প্রেজেন্ট পারফেক্টে লিখতে হবে। Many have started, already started, already started what? Calling, মানে তাকে বলা শুরু করেছে, অ্যান্ড কলিং হার, তাকে কি হিসাবে? সাইকো কিলার হিসাবে, অ্যান্ড সাইকো কিলার। দেখো, এটা তো আমরা ছটপট করে বলে ফেললাম বা লিখে ফেললাম, আমরা পারবো বটে, কিন্তু সমস্যাটা হলো এই পুরো এই তিনটি বা চারটি বাক্যকে If we can combine, it's like newspaper or standard English writing for your research paper or for your what or report, then how can we write? তারপর আমরা কিভাবে লিখতে পারি? লক্ষ্য করেন, আমরা মূলত এই তিনটে বাক্যকে লিখতে গিয়ে যেটা করব, এই যে যে প্রথম যে বাক্যটা আছে না, এই বাক্যটার মাঝে আমরা মূলত এই যে যে তথ্যগুলো আছে সেইগুলোকে ইনক্লুড করে দেব। এখন বলতে পারেন এটা কিভাবে সম্ভব? সম্ভব। দেখুন, the house help Ayesha এ পর্যন্ত কিন্তু সাবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করলাম। এখন আমরা এক কাজ করতে পারি, এখানে একটা কমা এর সাহায্য নিতে পারি নতুবা এম ড্যাশের সাহায্য নিতে পারে। আচ্ছা, এম ড্যাশের সাহায্য নিয়ে এখন আমি এই যে যে অংশটা আছে না, এই অংশটাকে ধরে এখানে বসাই দেবো। দেখুন, আমি কিন্তু ইতিমধ্যে অবগত করেছি আপনাকে যে আমি একসাথে কিভাবে লিখতে পারতাম। এই অংশটা বসাই এখানে আরেকটা এম ড্যাশ ব্যবহার করে দিলাম। আচ্ছা, এখন একটা বাক্যে আমাদের তো সাবজেক্ট ইতিমধ্যে আমরা the house help পরিচারিকা আয়েশা নাম উচ্চারণ করেছি, এখন আর তার প্রোনাউন ফর্ম দিতে হবে না, আর নতুন করে ভার্বেরও প্রয়োজন নাই, কারণ আমরা এটা সংক্ষেপে লিখতে যাচ্ছি। অ্যাকিউজড মানে তিনি অভিযুক্ত, এখানে সংক্ষিপ্ত করে লিখলাম, আমি লিখে তারপরে বোঝাচ্ছি। সেশনাল মার্ডার কেস, আমরা কিন্তু এখানে চাইলে আরো বড় করতে পারি, লাইক যেটা মূলত এইভাবে বলতে পারি। আচ্ছা, জাস্ট টেক it easy, যে যেটা কি হয়েছে, টুক প্লেস, কোথায় হয়েছে, টুক প্লেস ইন মোহাম্মদপুর, মোহাম্মদপুর। দেখুন আরো আমরা বাড়িয়ে দিচ্ছি, একটুখানি বাড়িয়ে নিলাম। আচ্ছা, এরপরে এখানে আসুন, এখন বাকি আছে কি? এখন বাকি আছে যে এই অংশটা, মেনি অলরেডি, ইতিমধ্যে অনেকে তাকে সাইকো কিলার নামে ডাকা শুরু করেছে। আচ্ছা, আমরা এখন এক কাজ করতে পারি, এখানে এই কমা ফুল স্টপটা উঠাইয়া এখানে আমরা একটা কমা দিচ্ছি, কমা না, হ্যাঁ কমা দিয়ে আমরা উইথ প্রিপোজিশন ব্যবহার করলাম। এখন আমরা যেটি করতে পারি, এখন আমরা এখানে মেনি রাখবো অ্যাজ এ নাউন হিসাবে, লক্ষ্য করুন। এরপরে আমরা এই হ্যাভ উঠাই দিব, হ্যাভ উঠিয়ে এই ফর্মটাকে উঠাই দিব। এখন সরাসরি আমরা আইএনজি যুক্ত করে দিলাম, মানে আইএনজি যুক্ত ফর্মটা রাখলাম। This is call present participle. তার মানে হলো ইতিমধ্যেই অনেকেই কি করছে, তাকে সাইকো কিলার নামে ডাকছে, বা ইতিমধ্যেই অনেকে সাইকো কিলার তাকে বলে অভিহিত করেছে। আচ্ছা, এখন আপনি বলতে পারেন এটা কি হইল কিছু? কেন হবে না, হয়েছে।
এটা মূলত আমি প্রিপোজিশন উইথ ব্যবহার করে এই অংশটাকে ফ্রেজের মতো করে ব্যবহার করলাম। এখন এই ফ্রেজের মতো করে ব্যবহার করতে গিয়েই মূলত আমি কি করেছি, ওই যে যে প্রেজেন্ট পারফেক্ট ফর্ম, তার যে ইয়া ফর্মটা, এই যে হ্যাঁ, এটাকে আমি উইথড্র করে দিয়েছি। আচ্ছা, উইথড্র করে দেওয়া সত্ত্বেও এটা একই সঠিকভাবে অর্থ দিচ্ছে। এখন বলতে পারেন কিভাবে সঠিকভাবে অর্থ দিল? দেখুন, এই উইথের পরে আপনি সাবজেক্ট ব্যবহার করুন ফ্রেজ তৈরিতে, এরপরে এখানে আপনি আইএনজিযুক্ত form, this is call present participle. এইটা মূলত সবসময় অর্থ দিবে এই পূর্ববর্তী বা মেইন ভার্ব কিভাবে অর্থ দিচ্ছে। এই বাক্যের মেইন ভার্ব কিন্তু এই has been arrested, that means passive ফর্মে আছে। তার মানে এখানে বলা হচ্ছে যে সেই সাথে অনেকেই তাকে ইতিমধ্যে সাইকো কিলার নামে ডাকা শুরু করেছে। Have you got? কিন্তু এর মাঝে আমরা দেখতে পাচ্ছি এই অংশটা আমি এখানে ব্যবহার করেছি। আপনি চাইলে কিন্তু এই অংশটা এইভাবে দিতে পারতেন যে who is accused in sensational double murder case. Have you got right now? এরপর এই ডাবল মার্ডার কেসকে রিফার করার জন্য আমি আরো একটি রিলেটিভ প্রোনাউন ব্যবহার করেছি, যেইটা মূলত সংগঠিত হয়েছিল মোহাম্মদপুরে। আমরা যদি আরো যোগ করতে চাই, 2 ডেজ এগো, 2 দিন আগে, পারি না? কেন পারবো না? আপনি কি আরো যোগ করতে চান? আরো যদি যোগ করতে চান, it's possible. Like আপনি এটা বলতে পারেন, ওকে, এইখানে আপনি ধরুন আমি এক কাজ করছি, এখানে আমি ফুল স্টপটা দিব না, কি কমা দিব না অথবা সেমিকোলন দিব। আচ্ছা, ধরেন আমি এখানে কি দিচ্ছি, সেমিকোলন দিচ্ছি। এইখানে জাস্ট আমি ইয়া বোঝাচ্ছি না, আমার মনে হয় আলাদাভাবে লিখতে পারি। আচ্ছা, আমরা এক কাজ করি, এখানে দরকার নাই, এখানে ধরার দরকার নাই, এখানে যেভাবে ছিল সেভাবে থাকুক। আমার মনে হয় এই বাক্যটা ইতিমধ্যেই বড় হয়ে আছে, আরো বড় করার তেমন একটা প্রয়োজন নাই। আচ্ছা, আমরা যেটা লিখতে পারি যে আমরা বলতে পারি this atrocious incident, this atrocious incident has already been what? Already been, এটা কি হয়েছে? The talk of the country, যেটা আমি শুরুতেই বলেছি, টক অফ the country মানে দেশব্যাপী আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। Or you can use here, এভাবেও বলতে পারেন যে this heinous, this heinous, sorry, heinous incident, এটাও বলা যেতে পারে যে হ্যাজ, এটা right now has been or has become a widely, মানে একেবারে বৃহৎ এইরকম অর্থে, ডিসকাসড, বৃহৎভাবে আলোচিত। আচ্ছা, killing or murder, double murder হয়ে দাঁড়িয়েছে, মার্ডার আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। এরপর আমরা বলে দিতে পারি ডাবল মার্ডার, এখানে আমরা বলে দিতে পারি দা, মানে একটা কোলন দিয়ে the mother and daughter, the mother and daughter, আমরা এখানে হাইফেনের দরকার নেই, the mother and daughter, আমরা বলতে পারি his her ninth grade, yes, ninth grade daughter, মানে ক্লাস নাইনে পড়া কাজে ডটার, ডটার, রাইট। আপনি চাইলে কিন্তু আরো লিখতে পারেন, জাস্ট আমরা এতটুকু লিখলাম, আমরা এতটুকুই দেখার চেষ্টা করি যে দেখুন, whatever I have already mentioned, and two times I mentioned this is a sensitive topic, sensational, at the same time this is thrilling, and what took place in Mohammadpur 2 days ago. Just I would like to draw your attention, giving this video and also making this tutorial not only for educational perspective or purpose, and but also for to make you cautious. Although you have already been cautious, what exactly you should do, but watching these videos, reading newspaper, watching TV portal, and we have raised a final decision, or we have raised a lesson that what we should take a decision while recruiting someone, help hand or house help, or recruiting assistant or gate man, whatever. And every time, everywhere, everything, we should be careful.
Okay. And that is why there is a proverb, and don't look or don't judge a book, it's no, and just examining its cover. Well, <laughs> maybe I have made a mistake here. Don't judge a book, seeing its cover. And why I have said this proverb here, and someone looking innocent, someone looking helpless, and you will give your hand. Oh yeah, and I will take you and also admit or recruit as my house help or helping hand, without being informed about any details, any personal information. Okay, and the same scenario took place, and while recruiting Aisha, and there was no identity, there was no national identity card, there is no even, and the house help Aisha and was not exposed, and her face also was not exposed, even was not detected by CCTV camera, because and she was used to wearing burqa. And even in the day incident took place, and also she came to the house wearing burqa and black color burqa. But after completing her mission, killing mother and daughter, after also he cut out wearing it's you know it's school, it's called, yeah, school dress of the deceased and ninth grade daughter. It's totally heartbreaking, thrilling. We have already mentioned, and where we are calling her psycho killer. Okay. Since the incident took place, just I have been somewhat traumatized. And are we safe? Are we living right now in a secure, with security? Whatever, I'm living an apartment or I'm living a flat, just see. I think so, and I have already detained. There was a major problem, was nothing but negligence. And only negligence made this call help, kill mother and daughter. Negligence was what? Negligence was not taking identity, not being informed of girl's identity.
And this was the negligence. So we should be careful. We should not and do the same task the family and already, just gone after world. We should not do like they, and always we should be careful and also like it's like a cautious. Okay, thank you so much here. You can write a sentence like this, and if you have time, number today, thank you so much. And if you know about my recorded course, you can leave a comment, and also you can have your eyes over my comment after the video, under the video. <laughs> Sorry, I made mistakes. Okay, now today, thank you so much here. And also after a while, at last, just I would like to see, witness the justice and will be completed using speedy action. Okay, no more today. Thank you.